আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে এসেছি সাভারে হিরোর শোরুমে, যেখানে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি হিরো Xtreme 125R FI ABS। এখানে কিন্তু অনেকগুলো হিরো Xtreme 125 রয়েছে। দেখুন, এটা কিন্তু ব্ল্যাক কালার। এই কালারটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে ব্ল্যাক এবং হোয়াইট আমাদের খুবই পছন্দের। তা বাইকটি ব্ল্যাক কালারের উপরে কিন্তু আসলে অসাধারণ দেখাচ্ছে। এপাশে আরো একটি কালার রয়েছে, দেখুন, রেড এবং সিলভার কালারের কম্বিনেশন। রেড এবং সিলভার কালারের কম্বিনেশনে এই বাইকটি রয়েছে। এটি কিন্তু অসাধারণ কালার কম্বিনেশন হয়েছে। এই দুটো কালারেই কিন্তু আপনার হিরো Xtreme 125R আপনারা শোরুম থেকে কিনতে পাবেন। তাহলে চলুন আমরা এখন এর স্পেসিফিকেশন সম্পর্কে কিছু আলোচনা করি। আসলে বর্তমান মার্কেটে 125 সেক্টরের যতগুলো বাইক আছে, এর ভিতরে কেটিএম ডিউক ছাড়া অন্য যতগুলো ব্র্যান্ড আছে, বলেন ইন্ডিয়ান বলেন এবং জাপানিজ বলেন, আমার কাছে এই হিরো Xtreme 125 কিন্তু সবচেয়ে লুক্রেটিভ লেগেছে। অসাধারণ দেখতে এবং চমৎকার। যারা স্পোর্টি লুক পছন্দ করেন, নেকেড স্পোর্টস বাইক, তাদের জন্য কিন্তু এই বাইকটি একটি অসাধারণ চয়েস হবে। আপনারা চাইলেই কিন্তু এটি ট্রাই করতে পারেন এবং এর যে দাম রাখা হয়েছে সেটিও কিন্তু খুবই mind blowing, value for money। কারণ এই হিরো Xtreme 125-এ যে সামনের চাকায়, সামনের যে টায়ারে, সেখানে কিন্তু এবিএস দেওয়া হয়েছে উইথ ডিস্ক। সুতরাং বুঝতে পারছেন এর ব্রেকিং সিস্টেম, ব্রেকিং কোয়ালিটি খুবই হাই প্রোফাইলের এবং বাইকটিতে রয়েছে কিন্তু এফআই, যার কারণে কিন্তু বাইকটি থেকে আপনারা ভালো একটা মাইলেজ পেয়ে যাবেন। বন্ধুরা, যদি প্রথমে আমি শুরু করি এর সামনের পার্ট থেকে, দেখুন এই যে এর হেডলাইটটি, এটা কিন্তু সম্পূর্ণ এলইডি হেডলাইট এবং এলইডি ইন্ডিকেটর। তার মানে বাইকটিতে রয়েছে full set up LED lighting system।
বাইকের সামনের যে টায়ারটি রয়েছে সেটি কিন্তু রেমোরা ব্র্যান্ডের একটি টায়ার। এটি 90 বাই 90 বাই 17 সেকশনের টায়ার। আপনারা জানেন যে রেমোরার টায়ার কিন্তু এর গ্রিপ অনেক ভালো। আর এখানে কিন্তু মাড গার্ড দেওয়া রয়েছে এবং দারুণ একটি সেফটি গার্ড পাচ্ছেন। পার্শ্ববর্তীতে কিন্তু আপনার এক্সট্রিম 3D লোগোতে লেখা রয়েছে। এখানে কিন্তু অকটেন ফুয়েল অনলি, মানে যারা বাইকটি ক্রয় করবেন রাইডারদের জন্য তারা কিন্তু ইন্ডিকেশন দিয়ে রেখেছে যে অকটেন ফুয়েল আপনারা এটিতে ব্যবহার করবেন। অকটেন কিন্তু জানেন আপনারা, অকটেনে কিন্তু ইঞ্জিন যথেষ্ট ভালো থাকে, ভালো মানের অকটেনে কিন্তু আরো ভালো থাকবে এর ইঞ্জিনটি। এখানে দেখুন পিছনে কিন্তু রয়েছে 120 সেকশনের চাকা। আসলে 125 যে সেগমেন্ট রয়েছে সেগুলোর ভিতরে কিন্তু 120 মানে সেকশনের টায়ার, রেয়ার টায়ার, এটি কিন্তু অসাধারণ। সব পিছনে রয়েছে 120 80 17 সেকশনের আরো একটি রেমোরা টায়ার। পিছনে কিন্তু আপনার ডিস্ক নেই বা এবিএস নাই, পিছনে কিন্তু ড্রাম ব্রেক দেওয়া হয়েছে। আশা করব যে পিছনে অ্যাটলিস্ট একটি ডিস্ক ব্রেক আসবে। আর সামনের যে ডিস্ক ব্রেকটি রয়েছে সেটিতে কিন্তু 276 mm এর একটি ডিস্ক দেওয়া হয়েছে। টু পিস্টন ক্যালিবারের আসছে এবং 37 mm আপনার মনোশক আপনার টেলিস্কোপিক সাসপেনশন রয়েছে সামনে, এবং পিছনে কিন্তু রয়েছে আপনার seven time adjustable rear monoshock suspension. এর ফলে কিন্তু রাইডার এবং পিলিয়ন উভয়ই অ্যাটলিস্ট অফ রোডিং থেকে বা উঁচু নিচু জায়গা থেকে তারা কমফোর্ট ফিল করবে। তাদেরকে যে ব্যাক পেইন কিংবা অন্যান্য সমস্যা থেকে এটি সেভ করতে অনেক সহায়তা করবে। পিছনে কিন্তু একটি সুদৃশ্য গার্ড রয়েছে, যার কারণে কিন্তু বৃষ্টির দিনে পানি, এই পিছন থেকে যে পানি ওঠে এটা থেকে পিলিয়নকে সেভ করবে। এগুলো কিন্তু হেডলাইট, এগুলো রেয়ার ইন্ডিকেটর লাইট গুলো কিন্তু সবই এলইডি। দেখুন বন্ধুরা, আর এর যে এই যে পিলিয়ন সিটটি রয়েছে সেটি কিন্তু একজনের জন্য যথেষ্ট এবং প্রশস্ত রাইডিং সিট। আর এই এই যে ফুয়েল ট্যাঙ্ক রয়েছে সেটিতে কিন্তু 10 লিটার আপনার অকটেন, এটি 10 লিটারের একটি অকটেন সমৃদ্ধ একটি ট্যাঙ্ক। আর এই সামনের লুকটা দেখুন বন্ধুরা, 125 সেক্টরের যে এই ককপিট ভিউ, এটি কিন্তু অসাধারণ। বাংলাদেশে আর অন্য কোনো বাইকে আপনারা এই ককপিট ভিউ পাবেন না, এটি কিন্তু আসলেই অসাধারণ। দেখুন এখান থেকে দেখাই, কেউ যদি যারা মোটো ব্লগিং করেন তাদের এই ভিউটা কিন্তু চমৎকার। এই ভিউটা কিন্তু আসলেই যারা রাইড করবেন এবং যারা তাদের এই ব্লগিং দেখবেন তারা কিন্তু স্যাটিসফাই হবেন যে এর ককপিট ভিউটা আসলে অসাধারণ। এর সুইচগুলো কিন্তু প্রত্যেকটি সুইচে কিন্তু প্রিমিয়ামের ছোঁয়া, দেখুন। আর এটিতে রয়েছে কিন্তু আপনার 124.7 সিসির একটি 4 stroke air cool FI engine 2 valve, এবং এর থেকে সর্বোচ্চ আপনারা 11.4 বিএসপি, যেটি 8250 আরপিএম এ পেয়ে যাবেন, এবং 10.5 নিউটন মিটার টর্ক, যেটি 6000 আরপিএম এ পেয়ে যাবেন। বন্ধুরা, বাইকটির লেন্থ কিন্তু 2009 mm এবং এর ওয়েট হচ্ছে 793 mm। এর ওয়েট হচ্ছে হাইট যেটা হচ্ছে সেটা হচ্ছে 1051 mm এবং সিট হাইট কিন্তু 794 mm। বন্ধুরা, সিট হাইট 794 mm, যার কারণে কিন্তু এটি 5 ফিট 4-এর উপর যারা আছেন তারা কিন্তু কমফোর্টেবলি এই বাইকটি রাইড করতে পারবেন। আর এই বাইকটির কিন্তু কার্ব ওয়েট হচ্ছে 136 কেজি। সুতরাং বোঝা যায় এটি কিন্তু হাইওয়েতে আপনাদেরকে একটি স্টেবল রাইডিং এ সহায়তা করবে। ফ্রেন্ডস, বর্তমানে কিন্তু এই বাইকটিতে রয়েছে 2000 টাকার ঈদ অফারের ডিসকাউন্ট। অর্থাৎ এই বাইকটির বেস প্রাইস ছিল 1,73,500, সেখান থেকে 2000 ডিডাক্ট করে আপনারা এই বাইকটি কিন্তু এখন কিনতে পারবেন 1,71,500 টাকায়। সুতরাং বন্ধুরা, দেরি করবেন না, ঈদের এই অফারে আপনারা কিন্তু বাইকটি নিয়ে নিতে পারেন, কারণ মাত্র 1,71,500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এফআই এবিএস এবং একটি নেকেড স্পোর্টি লুকসের বাইক, যেটির জন্য আসলেই হিরোকে ধন্যবাদ দেওয়া প্রয়োজন। তো বন্ধুরা, হিরো Xtreme 125 আর নিয়ে, হিরো Xtreme 125 নিয়ে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।